اللهم اجعلنا سببا لمن اهتدى ولا تجعلنا سببا لمن ضل وغوى. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا رب العالمين, আপনি আমাদেরকে কবুল করিয়া নেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের এই মজলিসকে আপনি কবুল করিয়া নেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন, সমস্ত মাদারেসগুলো আপনি কবুল করিয়া নেন, মাসাজিদগুলো আপনি কবুল করিয়া নেন, দিনী মারাকেজগুলো আপনি কবুল করিয়া নেন, সকল ওলামায়ে কেরামকে আপনি কবুল করিয়া নেন, তাদের ইমান, আমল, এলেম আর সাহসের মধ্যে আপনি বরকত দান করিয়া দেন। যারা ওলামায়ে কেরামের সাথে মাদ্রাসা মসজিদের সাথে সম্পর্ক রাখে তাদেরকে আপনি কবুল করিয়া নেন। ইয়া রব্বাল আলামিন, যে সমস্ত ভাইয়েরা দিনী যে কোনো সবার সাথে কাজ করছে তাদেরকে আপনি কবুল করিয়া নেন। ইয়া রব্বাল আলামিন, এই মাদ্রাসার সকল জরিয়াত আপনি গায়েব থেকে পুরা করিয়া দেন, উম্মতের দিলকে ঝুঁকিয়ে দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদেরকে ইখলাস দান করেন। ইয়া রব্বাল আলামিন, খাস করে আমাদের ভাই মুফতি জুবায়ের সাহেবকে আপনি হিম্মত বাড়িয়ে দেন, ইখলাস আরও বাড়িয়ে দেন, হিম্মত আরও বাড়িয়ে দেন। ইয়া রব্বাল আলামিন, তার মনের নেক আশাগুলি আপনি পুরা করিয়া দেন, সকল উলামা কেরামকে এক থাকার নেক থাকার তৌফিক দান করিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, নতুন করে শুরু হয়েছে কত জরিয়াত, আল্লাহ আপনার তো জানা আছে, সকল জরিয়াতগুলি আপনি গায়েব থেকে পুরা করিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদেরকে মাদ্রাসার সাথে থাকার তৌফিক দান করে দেন, আমাদেরকে দ্বীনের সাহায্য করার তৌফিক দান করিয়া দেন, আমাদের এই বসাকে আপনি কবুল করিয়া নেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের ইখলাসকে আপনি কবুল করিয়া নেন, আমাদেরকে সুস্থতা দান করিয়া দেন, অভাবকে দূর করে দেন। ইয়া রব্বাল আলামিন, উলামা কেরামের সাথে থাকার তৌফিক দান করে দেন, হক উলামা কেরামের সাথে থাকার তৌফিক দান করিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদেরকে হক উলামা কেরামের সাথে থাকার তৌফিক দান করিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, আপনি জরুরিয়াত দেখতেছেন। ইয়া রব্বাল আলামিন, আপনার দ্বীনের জন্যেই মাদ্রাসা করা হয়েছে। ইয়া রব্বাল আলামিন, দ্বীনের প্রচার প্রসার তালিম তাআল্লুমের জন্য করা হয়েছে। ইয়া রব্বাল আলামিন, আমাদের আকাবের দেওবন্দ যে চার মাকসাদের উপর দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন, সেই মাকাসেদের উপর আমাদেরকে থাকার তৌফিক দান করিয়া দেন। সেই মাকসাদ অনুযায়ী এই মাদ্রাসাকে আগিয়ে নেওয়ার তৌফিক আমাদেরকে দান করিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, আমাদেরকে আপনার দ্বীনের জন্য কবুল করিয়া নেন। ইয়া রব্বাল আলামিন, আমাদের জান আর মাল আপনি দ্বীনের জন্য কবুল করিয়া নেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক ওয়াজআল আমওয়াতানা ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা আহইনা সুআদা ওয়া আমিতনা শুহাদা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।